করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিও। হ্যাঁ করো, এখন স্ক্রিনের উপরে ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। আর বাকি যারা আছো সবাই কমেন্ট করো। আজকে প্রথম, ও আজকে প্রথম, তাহলে অবশ্যই দেখো তোমার মোবাইলের স্ক্রিনের ওপরে লেখা আছে varieties with dipa, ওখানে ক্লিক করে দুবার ক্লিক করো, দেখো অল আসবে, অল করে দাও, বেল আইকন বাজিয়ে দাও, তাহলে আমার ভিডিও বা লাইভ যেটাই বলো না কেন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। কত রাত অব্দি লাইভ করে, কত রাত অব্দি করি সেটা বড় কথা না, কে কতক্ষণ থাকে সেটা বড় কথা। যদি থাকে, কেউ না থাকে তাহলে এখনই কেটে দেবো। কেউ যদি থাকে, মানে একজনকে নিয়ে তো সারা রাত বসে থাকা সম্ভব না, কয়েকজনও যদি থাকে তাহলে হয়তো কিছুক্ষণ থাকে তারপরে কেটে দিই। আর কেউই না থাকলে এক্ষুনি কেটে দেবো। ওটা কি হচ্ছে আমাকে একটু বুঝিয়ে বলবে?
কি হবে আবার?
কি হাতে কি হয়েছে? কি হয়েছে? ওহো, নখ কাটতে হবে, দাও তো।
ঠিক আছে।
আমার নখ কাটা হয়ে গেছে।
এটা কত বড় বড়।
আরে দাঁড়া,
হ্যাঁ, কি হয়েছে?
এই ও কিন্তু দে দে দে, হাত কেটে দে। আরে হাত তুই করতে পারবি?
আমি
কালকে ম্যাম নখ চেক করবে।
বলে দিয়েছে।
হ্যাঁ, মিটিংয়ে গিয়েছিলাম তখন বলে দিয়েছে সবাইকে।
যে
কি যে সবার নখ ড্রেস সব ক্লিন থাকা দরকার। আমি আজকে প্রথম তাই জিজ্ঞেস করলাম।
কিন্তু
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে উদয়, কোনো অসুবিধা নেই।
ম্যাম কি গতকালে বলে দিয়েছে যেদিন হ্যান্ডরাইটিং আর ওরাল হবে সেদিন লোক তো বাচ্চারা কাল নখ হবে, কাল নখ কেটে আসবে।
মঙ্গলবারে দিন নখ কাটবেন। ম্যাম কি একদিনও বলেছে? এটা তো এই স্কুলে বলবে না, সাটু স্কুলে বলতো।
মঙ্গলবারের দিন কেউ নখ কাটবেন না। ও অ্যাকচুয়ালি কালকে ওর এক্সাম যদি চেক করে, ওরাল যেহেতু চেক করতেই পারে, তখন তো
আমার সকালে নখ কাটলে ভালো হতো, নখটা পাতলা হতো না।
এখন তুই কর আগে।
কিন্তু
আরে লিখে নে রে বাবা, বড্ড কথা বলে ওকে।
এটা এই পাটাকে ছোট পায়ের নখ কাটবে
দেখি পায়ে নখ নেই।
কত বড় বড় দেখো।
বলো গো সবাই কথা বলো। আসমান, তারা, মেঘ এসেছো? বড়দা, দিদি ভাই, দিদি ভাই তুমি কি এসেছো?
ও আউট। দুটো দাও কেন নখ কাটার বড়
তাহলে একেবারে আরে আরেকটুখানি আছে, লিখে নিলে হয় বাব।
পাচ্ছি না আমি।
Thank you. খাবার খেয়েছেন?
কালকে করে নেবো
হ্যাঁ গো, খেয়ে আসলাম।
এটুকু স্কুলে কি করে
ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি, উঠতে বলেছি। Thank you. তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি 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 ওঠ।
উঠছি, হাত ধরো। আউট।
করো সবাই কমেন্ট করো গো।
হ্যালো শুরু।
এত কথা বলে ভগবান, চটপট লেখ। বলো গো সবাই কথা বলো। ওই যে ওই সাইডে পেন্সিল।